হাতির হামলা ঠেকাতে গাছই ভরসা,গাছের মগডালে মাচা বেঁধে হাতি পাহারায় মগ্ন গ্রামবাসীরা। যতদিন যাচ্ছে বাড়ছে হাতির হামলা। সন্ধে নামার সাথে সাথে হাতির পাল নেমে আসছে জমিতে, খেয়ে মারিয়ে নষ্ট করছে বিঘের পর বিঘে ধান, সবজি ক্ষেত। অপরদিকে বন দপ্তর ক্ষতিপূরণের নামে যে টাকা দিচ্ছে তাতে কিছুই হচ্ছে না, ফলে ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছেন চাষিরা। তাদের বক্তব্য, পনেরো বছর আগে যা ক্ষতিপূরণ ছিল আজও সেই একই ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, যা লাভ তো দূর, চাষের খরচই পাওয়া যাচ্ছে। তাই বাধ্য হয়ে চাষিরা নিজেরাই রাত পাহারার কাজ শুরু করেছেন। মাটিতে থেকে সেই পাহারা দিতে গেলে যে কোনো সময় হাতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। তাই জমির আশেপাশে যে সমস্ত বড় গাছ আছে তাতে মাচা বেঁধেছেন চাষিরা। পালা করে সেই গাছ ঘরে রাত পাহারা দিচ্ছেন। হাতি আসছে দেখলেই ফোনে অথবা আওয়াজ করে সাবধান করে দেওয়া হয় গ্রামবাসীদের। সাথে সাথে গ্রামবাসীরা একসাথে বেরিয়ে পড়েন। শুরু হয় হাতি তাড়ানোর কাজ। এতে ফসলের কিছুটা ক্ষতি হলেও ফসলের একটা বড় অংশ বাঁচাতে পারেন তারা। এতে ক্ষতির পরিমাণ কিছুটা হলেও কমছে। তাই চাষিদের কাছে হাতি আটকানোর এখন বড় উপায় হলো এই গাছ ঘর।
নজরদারি হয়?
টর্চ দিয়ে দেখানো হয় রাত্রের বেলা।
আচ্ছা, দিয়ে
হাতি নামলে খেদানো হয়।
আর বন দপ্তর কোনো ব্যবস্থা?
কোনো ব্যবস্থা নেই।
আপনার এলাকায় তো মন্ত্রী আছে, বনমন্ত্রী।
মন্ত্রী কোনো মন্ত্রীই নেই, ব্যবস্থা কোনো নেই না। তাহলে তো আমাদের এখানে থাকতে হতো না। গাছের উপরে বাড়ি থাকতে থাকতে গাছের উপরে ঘুমাবো কেন? মন্ত্রীরা যদি ব্যবস্থা নেই।
কিরকম ভাবে এটা বানিয়েছেন?
তা বাঁশ দিয়ে বানানো আছে বাড়ির মতন।
এখান থেকে নজরদারি চালান?
এখান থেকে নজরদারি চালানো হয়।
কত বানিয়েছেন এরকম?
তিন চারটা আছে ধরুন।
গ্রামে গ্রামে আছে?
গ্রামে গ্রামে যেখানে বড় গাছ সেখানেই বানানো হয়। বড় গাছে পজিশন না থাকলে তো বানানো হবে না, নাহলে তো আবার ছোট গাছে বানালে হাতি ভেঙে আবার মানুষ মার্ডার করবে।
মানে উঁচু গাছগুলোকেই, বড় এবং হাইটের যে ওই গাছগুলোকে আপনারা বেছে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
পশুপতি মাহাতো।
এই কোনো খবর থাকে না, রাতে হঠাৎ হঠাৎ হাতি চলে আসে, এই ধান জমিনে প্রচুর ক্ষতি করে। এমনি পাড়া গ্রামে ঢুকে বাড়ি ঘর ভাঙচুর চালায়।
তো সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা এই যে এখানে একটা এই গাছের উপরে এটা মাচা বা বাড়ির মতো তৈরি করে এখানে রাতের বেলা পাহারা দেওয়া হয়। হাতি আলে রাতের বেলা যদি কোনো আওয়াজ পাওয়া যায় তখন হাতিকে তাড়াবার জন্য মোটামুটি চেষ্টা করা হয় আর কি।
তাহলে বন দপ্তর কোনো ব্যবস্থা করছে না?
না, বন দপ্তর কোনো জানা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেই না।
কিন্তু এখানে তো বন দপ্তর বারবার বলে যে হাতির জন্য তারা বিশেষ ব্যবস্থা নিচ্ছে।
ও দল হাতি আলে ও মাঝে মধ্যে ওদের ইয়ে থাকে, দিয়ে করে ওইগা তাড়ার ব্যবস্থা করে, কিন্তু দুই একটা হাতি যখন দলছুট হাতিগুলো থাকে ওইগার কোনো ব্যবস্থাই নেই না।
এটা তো ঝুঁকি থাকছে রাত্রেবেলা।
হ্যাঁ, ঝুঁকি থাকে, ঝুঁকি থাকা সত্ত্বেও আমাদেরকে না পাহারা দিলে আমরা ফসল যেটুকু করা হয়েছে সেটুকু বাড়িয়ে যাবে না।
তো সেক্ষেত্রে কেউ না কেউ ওই গাছের উপর থাকছে।
হ্যাঁ, গাছে আমাদের প্রায় মোটামুটি আলাপালি করে প্রায় পাঁচ দশ জন করে থাকা হয় এবং ওরা জানালে তখন আমরা সবাই আসি, গ্রামবাসী আসে, হাতি তাড়ার ব্যবস্থা করা হয়।
কি নাম?
অনুপ মাহাতো।
প্রচুর আছে, ক্ষয়ক্ষতি করছে, ঘর দুয়ার ভাঙছে, আবাদ নষ্ট করছে।
কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না মনে হচ্ছে?
না, কোনো ব্যবস্থা নেই।
আপনারা কিভাবে হাতি তাড়াচ্ছেন তাহলে?
আমরা এই যে এই মোবিল আনতে যাবো, এই যে ফরেস্টার অফিস যদি দেই,
আর নাহলে
আর এই চাষিরা সব একত হয়ে খেদা হচ্ছে রাত্রে আর কি, চাষিরাই।
এটা দেখলাম অভিনব একটা উদ্যোগ, নতুনত্ব উদ্যোগ।
মাচা, এই যে মাচাটা কিসের জন্য?
মাচা এটা রাত্রে থাকা যায় এখানে, আর হাতি আলে তাহলে জানা যাবে, আর বাড়িতে থাকলে তো জানা যাবে না হাতি আলে।
এই মাচার মাধ্যমে আপনারা থাকছেন রাতে।
হুম, হ্যাঁ, মাচায় থাকা যায়।
ওখান থেকে কি হয়?
এখানে দেখা যায় আর কি, হাতি আলে আওয়াজ শোনা যায়, আওয়াজ শোনা যায়, আর বাড়িতে থাকলে তো কোনো আওয়াজ পাবে না।
নজরদারি চালানো হয়, নজরদারি চালানো হয়, এতে তো ঝুঁকি থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
বন দপ্তর কি ব্যর্থ?
ওরা তো কোনো হাল নিচ্ছে নি চাষিদের উপর কোনো
কি নাম তোমার?
মনোরঞ্জন হতো।
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার। দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মূলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken sixty five, chowmein, egg roll, paneer roll, chicken mix roll chowmein, veg roll প্রভৃতি। রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহ বার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে nine zero eight three four.
Five two zero nine one অথবা eight two nine three nine one five three one five. Kalibagicha, Bakhrabad, Paschim Medinipur. New hotel paradise, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।